সৌদি আরবের
হুম,
কামরাঙ্গা মরম, এটা বর্তমানে আঠাইশশো টাকা বিক্রি করতেছি পাঁচ কেজি।
পাঁচ কেজি আঠাইশশো টাকা বর্তমানে।
হ্যাঁ, তবে সুকারি
সুপারি, হ্যাঁ,
তিন কেজি, এই মায়াবী ব্র্যান্ডেডটা একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ।
মরম আছে, যদি কেউ বেশি করে নিতে চায় তাহলে ছাব্বিশশো ইয়া সাতাইশশো টাকা পাঁচ কেজি।
কামরাঙ্গা মরিয়ম
হ্যাঁ, পাইকারি রেট।
সাতাইশশো টাকা, হ্যাঁ
যদি একশো কার্টুন, দুইশো কার্টুন, পাঁচশো কার্টুন যারা নেয় তাদের জন্য সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। আর এক কার্টন নিলে আরো বেশি পড়বে।
এক কার্টুন নিলে তো একটু বেশি। আর একটা কামরাঙ্গা মরম আছে নতুন, মায়াবী কোম্পানির, দাম হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
একবারে নতুন, হ্যাঁ, মায়াবী কোম্পানি, ছাব্বিশশো ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট সাতাইশশো টাকা,
ওরে ভাই রে ভাই, দারুণ তো।
অনেক সুন্দর।
কত টাকা?
এক সাতাইশশো টাকা পাইকারি রেট।
সাতাইশশো টাকা না পাইকারি দাম?
আপডেট আপডেট খেজুর,
একবারে নতুন খেজুর, একবারে কোনো পোকা নাই নাকি ভাই?
নতুন মাল, পোকাই পোকা দুই বছর পরে, মানে প্রত্যেক দিন তো একদম থাকে না, বাজার উঠানামা করে।
নতুন তো, হ্যাঁ, ফ্রেশ। হুম, বাজার ওঠানামা করে।
হ্যাঁ,
যারা আসলে খেজুর নিতে চান তারা কিন্তু আসলে মাথায় থাকতে হবে যে মাথা একটু আপ ডাউন করতে পারে প্রাইস।
এই যে সরা খেজুর।
তো কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, দেখছি ভরপুর খেজুরের কালেকশন দেখছি। যেহেতু এখন খেজুরের সিজন, তাহলে দেখছি অনেক ধরনের অনেক ধরনের খেজুর কালেকশন আছে। প্রাইস কেমন এবার?
প্রাইজের কথা পরেই বলি।
আচ্ছা,
তা আজ অনেকদিন পরে আপনাদের মাঝে ফিরে আসছি। যে আসার কারণটা হচ্ছে যে আমি কিছু কিছু আপডেট খেজুরের মেসেজ দেওয়ার জন্য,
জি জি জি, হুম,
যে কিছু দামের ধারণা দিয়ে দেবো, যা কোন কোন নতুন মাল আছে সেটা বলে দেবো। আপনারা, আমি আপনাদের কাছে অনলাইনে খেজুর বিক্রির জন্য এই এখানে আসি না, আসছি শুধু আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য যে আমাদের খেজুর কোন খেজুরটা কী দামে বিকে।
জি,
এর মাঝে যদি আপনাদের কোনো খেজুরের প্রয়োজন হয় তাহলে আমাকে সরাসরি ফোন দিবেন, ফোন দিয়ে আগে টাকা দিবেন, তারপরে আমি খেজুর পাঠিয়ে দেবো।
হুম, খেজুর পাঠাই দেবেন। আচ্ছা,
আর যদি কেউ খেজুর না নিয়ে না নেওয়া নেন তাহলে আমার ফোন দিয়ে বিরক্ত করবেন না।
ফোন দেবেন না,
আর ক্যাশ অন ডেলিভারি চাইবেন না, আমাদের সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, তারপরে আমরা খেজুর দিই।
তারপরে দেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বিভিন্ন ধরনের খেজুর দেখছি, তাহলে কিছু খেজুর দেখাইবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখামো যে নতুন নতুন কিছু খেজুর আসছে।
জি চলেন।
এই যে নতুন খেজুর চব্বিশ ছাব্বিশ নতুন ডেট।
চব্বিশ ছাব্বিশ নতুন ডেটের, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে চব্বিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশের নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নতুন ডেটের খেজুর না? আচ্ছা, চমৎকার খেজুর, খালাস খেজুর।
এটা হচ্ছে খালাস খেজুর।
এগুলো কত করে কার্টুন?
এটা চল্লিশ চল্লিশ প্যাকেট থাকে, আটত্রিশশো টাকা দাম,
চল্লিশ প্যাকেট থাকে, আটত্রিশশো টাকা দাম পড়বে।
আটত্রিশশো টাকা দাম। হুম, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা জি। তারপরে খালাস খেজুর দিয়ে দেখছি ভরপুর কালেকশন আছে।
হ্যাঁ, ভরপুর অনেক আরও আছে।
আচ্ছা আচ্ছা, চাইলে এক কার্টুন দেবেন কেউ?
এক কার্টন তো অবশ্যই দিব।
দেওয়া যাবে না?
হুম,
আচ্ছা, তারপর
এই যে আছে আমাদের, এই যে কামরাঙা মরিয়ম আসছে নতুন, হুম, নতুন কামরাঙা মরিয়ম আসছে।
কামরাঙ্গা মরিয়ম, হুম,
পাঁচ পাঁচ কেজি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
দারুণ, পাঁচ কেজি ছাব্বিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত সালের?
এটা চব্বিশ ছাব্বিশ নতুন মাল।
চব্বিশ ছাব্বিশের। হ্যাঁ, আচ্ছা, তারপর
হুম, এটা আসছে লুলু খেজুর।
লুলু, লুলু খেজুর তো অনেক ভালো, ঠিক না?
হুম, লুলু খেজুর, এই যে যেটার বড়ই খেজুর বলে।
বড়ই খেজুর। হ্যাঁ, এটা কত টাকা?
হুম, এটা হচ্ছে যে দুই হাজার টাকা পাঁচ কেজি, পাঁচ কেজি।
দুই হাজার টাকা পাঁচ কেজি।
হুম,
আচ্ছা,
এটা হচ্ছে ফরিদা খেজুর।
ফরিদা খেজুর। হ্যাঁ,
হুম,
ফরিদা খেজুর তো নিয়ে সবাই ব্যবসা করতে পারে না, নতুন একবারে।
হ্যাঁ হ্যাঁ, নতুন খেজুর সুন্দর। হুম,
এটা কয় সালের? পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, এটা হচ্ছে যে উনিশশো টাকা
কত টাকা? উনিশশো টাকা। এক কার্টনে কত কেজি থাকে?
এক কার্টনে পাঁচ কেজি। এটা কি ই করে নতুন করে খেজুর চলে আসছে, নতুন খেজুর চব্বিশ ছাব্বিশ ডেটের একশো চল্লিশ টাকা কেজি ব্যস্ত আছি বর্তমানে।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা কেজি বর্তমানে বিক্রি করতে আছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখেন তো ভাই কি পরিমাণ খেজুরের কালেকশন, ভরপুর কিন্তু খেজুর। যারা নিতে চান যোগাযোগ করবেন। কত?
উনিশশো টাকা, বেশ কোয়ালিটি।
উনিশশো টাকা না? বেশ কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা, এক কার্টন দেবেন তো ভাই?
এক কার্টন দিলে সমস্যা হয়, পাইকারির দোকান তো। এই যে এটা হচ্ছে সাড়ে আঠারোশো টাকা, হ্যাঁ পাইকারি রেট।
আচ্ছা, সাড়ে আঠারোশো টাকা পাইকারি।
খেজুর ফরিদা খেজুরটা আমি ডিসপ্লেতে দেখাইতেছি, দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা নতুন।
ফরিদা খেজুর। হ্যাঁ হ্যাঁ, চলেন। উনিশশো পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে নতুন খেজুর নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যেটা,
কোনটা? এই যে এটা, এই ফরিদাটা নাকি?
এটা এটা ফরিদা খেজুর উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। আচ্ছা,
আর একটা কামরাঙা মরম আছে নতুন, মায়াবী কোম্পানির, দাম হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
একবারে নতুন। হ্যাঁ, মায়াবী কোম্পানির। ছাব্বিশশো ছাব্বিশশো পঞ্চাশ। যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন,
হোয়াটসঅ্যাপ নাম্বারে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা যোগাযোগ করেন।
হুম
যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা বাদামতলী খেজুরের গলি চাদপুর এন্টারপ্রাইজ, আমার নাম জুয়েল, ঠিক আছে।
হুম জুয়েল ভাই। হুম, যারা খেজুর নিতে চান যোগাযোগ করবেন ভাই।
হ্যাঁ, দূর দূর না
যারা নিতে চান না তারা কোনো ফোন দেবেন না, বিরক্ত করবেন না, ঠিক আছে?
বিরক্ত করবেন না। আমাদের এখানে পাইকারি দোকান, পাইকারি বিক্রি করি।
হ্যাঁ, পাইকারি বিক্রি করেন।
যদি কারো দুই এক কার্টুন লাগে তবে ফোন দিয়া বলবেন যে আমার ভিডিওতে দাম দেওয়া আছে, যে আমার ওই মালটা দেন, এত টাকা দাম, এই যে পাঠিয়ে দিছি, টাকা পাঠিয়ে দিছি, আমি সাথে সাথে আপনার মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বুক করে দেব।
হুম, তাহলে বুক করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।